আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সকলের? আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদের একটি ইনফরমেশন দিব যে শীতে আপনারা মাছকে খাবার কিভাবে দিবেন। তো ভিডিওটা একটু লেটে আসছে, লেটে একটু বলতে ভালোই লেটে আসছে, কারণ শীত প্রায় শেষ, কিন্তু তারপরেও অনেকের মাছ এখন মারা যাচ্ছে, পানির টেম্পারেচার অনেক ফল করতেছে রাতের দিকে বিশেষ করে। আর আমার এখন ট্যাঙ্কের পানি অনেক ঠান্ডা, বলতে গেলে বহুত ঠান্ডা, অনেক ঠান্ডা এখানে। তারপরেও আমি চেষ্টা করি আমার মাছগুলোকে ভালোভাবে রাখতে। তো শীতে আমরা খাবার দিব, শীতে আপনার সকালে আপনারা ট্যাঙ্কের টেম্পারেচারটা দেখবেন যে যখন রোদ উঠছে টেম্পারেচারটা একটু ভালো হইছে, আপনারা ট্যাঙ্কে হাত দিয়ে রাখতে পারতেছেন, তাহলে তখন আপনারা আপনাদের মাছকে খাবার দিতে পারবেন। কারণ টেম্পারেচার অনেক কম হয়ে যায়, আঠারো বিশ থাকে, ট্যাঙ্কে হচ্ছে হাত দেওয়া যায় না মূলত। আপনারা মাছকে খাবার দেওয়ার জন্য আমি যেটা ব্যবহার করি আপনাদের দেখাচ্ছি। আমি আমি ছোট মাছকে খাবার দেই হচ্ছে ব্রাইন শিম, হ্যাচেবলটাও দেই, আর একটু বড় হয়ে গেলে যেমন এদেরকে আমি ডিক্যাব ব্রাইন শিমটা দেই, এদের আমি ডিক্যাব ব্রাইন শিমটা দেই। আর যেগুলো একদম ছোট, এই যে এখানে দেখতে পাচ্ছেন কিনা, এখানে একদম ছোট মাছ আছে, এদের আমি হ্যাচেবলটা দেই। তো আমি কোন ব্রাইন শিম বা কোন খাবারটা দেই সেটা আপনাদের দেখাচ্ছি। আমি মূলত সকাল হলে এরকম রোদ টোদ উঠলে তারপরে মাছকে খাবার দেওয়ার চেষ্টা করি, কারণ মাছ অনেক স্ট্রেসে থাকে, যা ঠান্ডার জন্য তারা লড়াচড়া করে না, সেজন্য আপনারা মাছের মুভমেন্ট দেখার পরে তারপরে মাছকে খাবার দেওয়ার চেষ্টা করবেন। তো আমি বাইরে যে দেখাচ্ছি আমার বাইরের সেট আপে যে আমি কোন মাছকে কি খাবার দেই আর কেমন পরিমাণের দেই সেটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে zero point five M M এর কোয়ালিটি গোল্ডের একটি ফুড আছে, প্যালেট ফুড আর কি। তো আমি মাছকে মূলত এই প্যালেটটাই খাইয়ে থাকি। এখানে আমার কিছু মিক্স গাপ্পি আছে, এদেরকে যদি আমি দেই তাহলে এরা অনেক মজা করে খাবে।
দিলে অনেক মজা করে খাবে এরা, কারণ এদের সবসময় প্যালেট ফুড দেওয়া হয় আমার। তারপরে এই পাশে যেগুলো মাছ আছে, মলি আছে, মলির বাচ্চা, তারপরে এই পাশে যে ব্ল্যাক মস্কো আছে, এদেরকে আমি মানে বলতে গেলে আমি সকালে এদের প্যালেট ফুড দেই, আর হচ্ছে এরা বিকেলের দিকে মানে সন্ধ্যার পরে কখনোই মাছকে খাবার দেবেন না, সন্ধ্যার পরে রাতে কখনোই মাছকে খাবার দেবেন না। বিকালে আর সকালের দিকে আপনারা মাছকে খাবার দেওয়ার চেষ্টা করবেন। আমি মূলত হচ্ছে শীতে দিনে একবেলা একবেলায় হচ্ছে মাছকে খাবার দেওয়ার চেষ্টা করবেন, কারণ মাছ শীতে বেশি খায় না। শীতে মূলত আপনারা একবার মাছকে খাবার দেওয়ার একটা কারণ আছে, কারণ শীতে মাছটা অনেক কম খায়, হ্যাঁ। আর এই মাছের খাবারগুলো যদি নিচে পচে পড়ে থাকে তাহলে সেটি থেকে অ্যামোনিয়া সৃষ্টি হয় এবং মাছ মারা যায়, যার ফলে পানিটা অনেক বেশি তাড়াতাড়ি মানে নষ্ট হয়ে যায়, আর হচ্ছে আমাদের পানিটা রেগুলারলি চেঞ্জ করতে হয়। সেজন্য আপনারা চেষ্টা করবেন শীতে একবেলা এবং মাছ যেটুকু খাবে সেটুকুই খাবার দেওয়ার, কারণ মাছের যদি কোনো সমস্যা হয়, ইন্টারনাল প্যারাসাইট হয়, ড্রপসি হয়, এগুলো কিন্তু এই কেবলে মাছের খাবার পচে সেটা থেকে অ্যামোনিয়া সৃষ্টি হওয়ার পরেই হয়, যার ফলে আমরা শীতে মাছকে খাবার কম দেই। আর মূলত আমরা হচ্ছে গরমে, গরমকালে কিন্তু আমরা দুই বেলাই খাবার দিই, সে সময় কিন্তু মাছের কোনো সমস্যা হয় না, কারণ দুই বেলা খাবার তারা খুব মজা করে খায় তখন, আর তাদের গ্রোথটা অনেক ভালো হয়। আর শীতে কিন্তু গ্রোথ অনেক কমে যায়, তো সেজন্য আপনারা চেষ্টা করবেন যে মাছকে কম খাবার দেওয়ার, আর হচ্ছে শীতে একবেলা করে খাবার দেওয়া, আর সকালে রোদ ওঠার পরে যখন পানির টেম্পারেচারটা একটু নর্মাল হবে তখন আপনারা খাবার দেওয়ার চেষ্টা করবেন। তো ভিডিওটা এ পর্যন্তই ভিউয়ার্স। ভিডিওটি ভালো লেগে থাকলে একটু যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।